বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে জানাবো আর কি যে গত 3 বছরে আমাদের খামারের ভিতরে কয়টা বাছুর এই পর্যন্ত মারা গেছে, আর বাছুরগুলো কি কি কারণে মারা গেছে বা আমাদের ভুল ছিল কিনা, আর ভুল থাকলে এ ধরনের ভুল আপনারা কিভাবে না করলে আপনারা সমস্যায় পড়বেন না, এই বিষয়টাই আপনাদেরকে একটা মানে পূর্ণাঙ্গভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব আর কি। তো আশা করি যে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখবেন। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে বা আপনার কোনো উপকার আসে সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক দিতে পারেন। আর কমেন্টে যদি মানে আপনার যদি কোনো কিছু জানার থাকে এ বিষয়ে বা কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা হচ্ছে যে আমরা যখন খামার শুরু করছি গত মানে প্রায় 3 বছর হয়ে গেছে আমাদের এই খামার শুরু। তো আমি এই খামারে মোটামুটি হচ্ছে যে আপনার যখন খামার শুরু করে আর কি, শুরু করার প্রায় 5 মাস পরে আমি এই খামারে আসছি। তো এই মানে 5 মাস পর থেকে এই পর্যন্ত আমি এই খামারেই আছি আর কি। তো খামারে আমি আসার আগে দুইটা বাছুর মারা গেছে। তো দুইটা বাছুর মারা গেছে, একটা বাছুর কেন মারা গেছে সেটা আমি আসলে জানি না, কিন্তু আরেকটা বাছুর মারা গেছে কি কারণে সেটা জানি। সেটা হচ্ছে যে মানে ওষুধ খাওয়ায়, মানে ওর বাছুরটার পাতলা পায়খানা হয়েছিল। তো পাতলা পায়খানা হওয়ার পরে আপনার যখন ওষুধ খাওয়ানো হয়েছিল, ওষুধ খাওয়ানোর পরে পাতলা পায়খানাটা ভালো হয়েছে, কিন্তু হয়তো প্রথম ডোজ খাওয়ানোর পরে দ্বিতীয় ডোজের সময় হয়তো বা ওর শ্বাসনালীতে আপনার ওষুধটা চলে গেছিল আর কি। তো শ্বাসনালীতে ওষুধটা চলে যাওয়ার কারণে ওই বাছুরটা মারা গেছে। তো আপনারা যারা বাছুরকে ওষুধ খাওয়াবেন সেই ক্ষেত্রে হচ্ছে যে বোতলের মুখে করে কখনো ওষুধ খাওয়াবেন না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনি বাছুরকে ওষুধ খাওয়াবেন। বাছুর যদি আপনি ট্যাবলেট খাওয়ান, কোনো ট্যাবলেট, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ট্যাবলেটটাকে গুঁড়ো করে একবারে পেস্টের মতো করে ওটাকে গোলাবেন। একবারে পেস্ট মানে একবারে পাতলাও না, একবারে আপনার শক্তও না, এরকম মোটামুটি মিডিয়ামের মতো করে, মানে মোটামুটি হচ্ছে যে আটা যেভাবে গোলায় আর কি। তো ওইরকম করে ওই ইটাকে ট্যাবলেটটাকে অল্প অল্প করে ওর জিহ্বার মাঝখানে দিয়ে দিবেন, দেখবেন ও আস্তে আস্তে খেয়ে নিবে। আর হচ্ছে যে যদি আপনি ই খাওয়াতে যান তরল কোনো কিছু, জিঙ্ক বা বিভিন্ন ক্যালসিয়াম ভিটামিন হতে পারে, সেক্ষেত্রে হচ্ছে যে আপনি ওটাকে সিরিজ, যেমন কি 20 সিসির যে সিরিজটা আছে ওই সিরিজের মধ্যে নিয়ে ওর পুরা সিরিজটা তার মুখের ভিতরে ঢুকে দিয়ে আস্তে করে ফুস দিবেন, দেখবেন ওর মানে গলার ভিতরে চলে যাবে আর কি, মানে পেটে চলে যাবে ওটা। আর এই যদি আপনি কোনো পাউডার জাতীয় কোনো ওষুধ খাওয়ান সেক্ষেত্রে ওটা পরিমাণ মতো যে কোনো একটা বাটিতে নিয়ে 3 আঙ্গুলের, মানে 3 আঙ্গুলের চিমটি দিয়ে ওর জিহ্বার মাঝখানে দিয়ে দিবেন, আস্তে আস্তে দিবেন, সময় নিয়ে করবেন, তাড়াহুড়োর কোনো দরকার নাই। যেহেতু বাছুর হচ্ছে আপনার খামারের সম্পদ, ওকে আপনি যেভাবে হোক টিকিয়ে রাখতে হবে, আর ওর প্রতি কোনোভাবে অবহেলা বা অনাদর করা যাবে না আর কি। তো ওইভাবে যদি আপনি জিহ্বার মাঝখানে দিয়ে দেন দেখবেন ও আস্তে আস্তে খেয়ে নিবে, হয়তো একটু সময় একটু বেশি লাগবে।
তো মোটামুটি এই পর্যন্ত 6টা বাছুর আমাদের মারা গেছে। তো আমি মোটামুটি আপনাদেরকে দুইটার কথা বললাম, বাকি 4টার ক্ষেত্রে হচ্ছে যে আমাদের একটা বাছুর ছিল আর কি, ওটা ষাঁড় বাছুর। তো এরপরে হচ্ছে যে ওটা আপনার মানে খুব অল্প সময়, মানে 40 দিন হওয়ার আগে ও দানাদার খাবার, ঘাস টাস মানে টোটাল সবকিছুই খাইতো আর কি। আর খাইতো যে এমন ভাবে খাইতো মানে মনে হয় যে মানে মাশাআল্লাহ ও একটা বড় ধরনের হয়তো গরু হয়ে গেছে আর কি, ধরেন ওর বয়স 3 মাসের উপরে চলে গেছে, এই ধরনের খাবার খাইতো আর কি। তো একটা সময় হয়তোবা এই খাবারটা ওর পেটে ছিল, হয়তোবা এটা হজম হয় নাই। হঠাৎ একদিন দুপুরবেলা আমি গরু গোসল করাইতেছিলাম, তো গরু গোসল করানোর অবস্থায় দেখলাম কি ও শুয়ে আছে। গরু গোসল করানোর শেষ আমি ওর সামনে গেছি, যে ওকে মানে ই করতেছি শোয়া অবস্থায়, মানে হঠাৎ ও কুঁ কুঁ করে একটা শব্দ করতেছে আর কি, মানে বুঝতেছিলাম যে ওর পেটে ব্যথা করতেছে। তো আমি দাঁড়ানো অবস্থায় কয়েকবার জোরে জোরে চিৎকার দিছে। তো পরে আমি বুঝতে পারলাম ওর পেট ব্যথা। আমি দ্রুত মানে আমার পাশে সাথে যে ছিল উনি ঘাস কাটতেছিলেন, উনাকে এনে আমি বললাম যে আপনি বাছুরটার পাশে দাঁড়ান যাতে মাথাটা একবারে শোয়াইয়া না দেয় আর কি, আমি দ্রুত ওষুধ নিয়ে আসি। তো আমাদের এখানে যে স্থানীয় হাসপাতাল, ওনার সাথে কথা বলে ওষুধটা আনতে গেছি। আমি ওষুধ নিয়ে আসছি মনে ধরেন আর আমি 5 মিনিট দূরত্বে আছি আর কি, ওই অবস্থায় বাছুরটা মারা গেছে। তো এখান থেকে শিক্ষণীয় বিষয়টা হচ্ছে যে আপনি মিনিমাম 1 মাস বয়সের আগে, আমি মনে করি যেটা আর কি আমার অভিজ্ঞতা থেকে, 1 মাস বয়সের আগে বাছুরকে বুসি বলেন, তারপরে হচ্ছে যে ঘাস বলেন, তারপরে আপনার হচ্ছে যে আপনার খের বলেন, এটা আমি মনে করি যে না দেওয়াটাই উত্তম। পর্যাপ্ত পরিমাণে যদি আপনি তাকে দুধ খাওয়াতে পারেন তার বডি ওয়েট অনুযায়ী, তাহলে আশা করি আর কিছুর প্রয়োজন হয় না। তো কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হয় না কোনো কোনো বাছুরের ক্ষেত্রে, আবার কোনো কোনো বাছুর সেটা হজম করতে পারে না আর কি, সে কারণে হয়তো দেখা গেছে সমস্যা করতে হয়। তবে এটা বুঝে শুনে করাটাই আমি মনে করি যে উত্তম। আর যে আপনার দুইটা বাছুর, পরবর্তী দুইটা বাছুর আমাদের এফএমডি তে মারা গেছিল। তো এফএমডি তে মারা যাওয়ার কারণ হচ্ছে যে আমরা যখন এফএমডি হয়েছিল আমরা বাছুরগুলোকে আলাদা করে ফেলছিলাম আর কি। তো আলাদা করার পরে আমরা কোনোভাবে ওর মাকে আপনার ফানাইতে পারিনি আর কি, ওকে ছাড়া আর কি। তো চিন্তা করলাম যে ওকে আমরা নিয়ে আসি, ওকে সামনে রাখে যদি পানাইতে পারি আর কি তাহলে সমস্যা নাই। তো আমরা এর পরবর্তীতে যখন ওই বাছুরটাকে নিয়ে আসছিলাম, নিয়ে আসার পরে হচ্ছে যে আপনার কি হয়েছিল যে ওর মানে কোনোভাবে ও ফানাচ্ছে না। তো যেহেতু বড় গাভী প্রায় 8-10 কেজি দুধ হয়, এক্ষেত্রে যদি কোনোভাবে ফানাইতে না পারে তাহলে বানটা হয়তো নষ্ট হয়ে যাবে, ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে আর কি। তো সেই ক্ষেত্রে হয়েছে কি আমরা ওকে চেষ্টা করছি যে শুধু মুখটা ওর বানের মধ্যে লাগামু, এরপরে এর ভিতরে যদি ও পানায় যায় তাহলে ওটাকে দুধ দোয়ানমু আর কি। তো হয়তোবা মুখটা লাগানোর কারণে হয়তোবা 2-1 ফোঁটা দুধ হয়তো ওর পেটে যেতে পারে আর কি। তো ও এরপরেও 2 দিন সুস্থ ছিল, পরদিন দেখলাম যে ওর মানে শরীরের টেম্পারেচারটা বেড়ে গেছে। তো বেড়ে যাওয়ার পরে আমরা ডাক্তারের সাথে পরামর্শ করার পরে ডাক্তার বললো যে ওর এফএমডি হয়ে গেছে, ও যে কোনো সময় মারা যেতে পারে, আপাতত আপনি হয়তোবা আপনার অ্যাস্টাবেট দিয়ে দিতে পারেন, আর হচ্ছে যে আপনার যাতে জ্বরটা কমে যায় সেজন্য পিপারবেট দিতে পারেন ওর বডি ওয়েট অনুযায়ী। কিন্তু দেওয়ার পরে জ্বরটা কমছে ঠিকই, কিন্তু আসলে ও পরের দিন সকালে মারা গেছে। তাই আমি বাছুরটাকে আমার বসের বিল্ডিং এ রাখা হয়েছিল আর কি, বাছুরটাকে যেখানে আমার বসের বাড়িতে।
খামার থেকে একটু দূরে। তো আমি বাছুরটাকে দেখতেও যাই নাই। হয়তো মনে ভাববেন যে কেন দেখতে যাই নাই, বাছুরটাকে এই কারণে দেখতে যাই নাই, বাছুরটাকে আমি প্রচুর পরিমাণে দুধ খাওয়াইছি। আর বাছুরটাকে যদি আমি ওই সময় দেখতাম হয়তো বা আমি আমার নিজেকে কন্ট্রোল করতে পারতাম না, কারণ বাছুরটা এত সুন্দর হয়েছিল। আর ওর মায়ের দুধ তো ওরে খাওয়াইছি প্রচুর পরিমাণে। এরপরে আমাদের ওর পরবর্তীতে যতগুলা দুইটা গাভী বাছুর দিছে, ওই গাভী দুইটারও আপনার যেই কাশি গাই বা শাল দুধ যেটাকে বলে, সম্পূর্ণটাই আমি ওরে খাওয়াইতাম। মোটামুটি সারাদিনে 8-9 কেজি বা 7 কেজি 8 কেজি দুধ খাইতো আর কি। তো এই কারণে ওর বডি ওয়েটটা ভালো হয়েছিল, দেখতেও খুব সুন্দর হয়েছিল, ষাঁড় বাছুর ছিল আর কি। তো এরপরে তুমি এমন করতেছো কেন? এর পরবর্তীতে হয়েছে যে পরে যে বাছুরটা মারা গেছে সেটাও আপনার এফএমডিতেই মারা গেছে। এফএমডিতে মারা গেছে কিভাবে, ধরেন ওই দুইটা বাছুর একসাথে ছিল, ওর সাথে একটা বকনা বাছুর আছে, ওইটাও বকনা বাছুর ছিল, একই মানে সপ্তাহখানিক ডিফারেন্স হয়েছে আর কি। তো মানে যখন আপনার ওদের মানে আমাদের ভ্যাকসিন দেওয়া হয়েছিল, ভ্যাকসিন দেওয়ার পর দিনে 2 দিন পরে ওরা আক্রান্ত হয়েছে আর কি। ওই দুইটা বাছুর একই সাথে আক্রান্ত হয়েছে, দুইটা বকনা বাছুর একসাথে ছিল, 7 দিন ছোট বড়। তো পরবর্তীতে হয়েছে কি যে আপনার যখন আক্রান্ত হয়েছে, আক্রান্ত হওয়ার পরে যখন আমরা ডাক্তারের সাথে পরামর্শ করে অ্যান্টিবায়োটিক দিছি, চিকিৎসা করছি, মোটামুটি আমাদের মুখে যে গা ছিল ওটা মোটামুটি শুকাই গেছে, খাবার দাবারও স্বাভাবিক হয়ে গেছিল আর কি। তো আমার বস তখন বাড়িতে ছিল, উনি চলে যাবে, আইসা বাছুরগুলোকে দেখে গেলো, আমাকে জিজ্ঞেস করলো যে কি অবস্থা। আমি বললাম যে মোটামুটি ভালো আছে, একটু আগে খাইছে, এখনো খাবার দিছি, খাচ্ছে। তো উনি দেখে চলে গেছে। রাত্রে ঠিক 12টার সময় মানে খামারের ভিতরে বাছুরের চিৎকার, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে এসে দেখলাম যে ও নিচে শুয়ে মানে একবারে চিল্লাচিল্লি করতেছে, জোরে জোরে চিল্লাইতেছে, 7-8টা চিল্লান দিছে, চিল্লান দিয়েই চোখের সামনে মারা গেছে আর কি। তো আসলে এই বিষয়গুলা খুবই কষ্টদায়ক। তো একটা বিষয় মনে রাখবেন যে আপনি সরকারি ভ্যাকসিনের ক্ষেত্রে, আমি আরো অনেক ভিডিওতে বলছিলাম, ভিডিওটা অনেক লং হয়ে যাইতেছে, আশা করি কন্টিনিউ করবেন, উপকার হবে ইনশাআল্লাহ। তো হচ্ছে যে সরকারি ভ্যাকসিনের ক্ষেত্রে আমরা পরপর দুইবার সরকারি ভ্যাকসিন দিয়েছিলাম, আর দুইবারে আমাদের খামারে আক্রান্ত হয়েছিল আর কি। এর আগেরটা গেছে একবার এফএমডিতে, এরপরে আরেকটা গেল এফএমডিতে। তো সরকারি ভ্যাকসিন আমি মনে করি যে না দেওয়াটাই উত্তম। যদি আপনার হয়তো সরকারি ভ্যাকসিনের খরচটা কম হয়, কিন্তু আপনার দেখা গেছে যদি আপনি বেসরকারি ভ্যাকসিন কিনেন আর এই, তাহলে আশা করি যে খরচ বেশি হবে, কিন্তু আপনার আশা করি সমস্যায় পড়বেন না। কারণ আমরা এই পর্যন্ত সরকারি ভ্যাকসিন দুইবার দিছি, দুইবারে আমাদের সমস্যা হয়েছে। এর পরবর্তীতে যে কয়বার আমরা ভ্যাকসিন দিছি সবগুলো বেসরকারি ভ্যাকসিন, বাইরে থেকে ইম্পোর্ট করা ভ্যাকসিনগুলো দিছি, এখন পর্যন্ত আমাদের খামারে ইনশাল্লাহ কোনো সমস্যা হয় নাই। তো আমি মনে করি যে আপনার দেখা গেছে একটা ভ্যাকসিন কিনতে গেলে যদি আপনার 2500, 3000 বা 4000 টাকা লাগে, আর একটা যদি মানে গরু যদি আক্রান্ত হয় সেক্ষেত্রে দেখা গেছে আপনার 3-4 হাজার টাকা চিকিৎসা খরচ লাগে। আর যদি আপনার বাছুর যদি 3 মাসের নিচে বা 5 মাসের নিচে, 5 মাসের নিচেও যে বাছুরগুলো থাকবে, এগুলো অনেক সময় কলিজাতে যদি আঘাত হয় বা মানে কলিজাতে যদি ইনফেকশন হয়ে যায়, ফুসফুসে যদি ইনফেকশন হয়ে যায়, সেক্ষেত্রে এগুলো মারা যায় আর কি অনেক সময়। তো একটা বিষয় মনে রাখবেন যে আপনার একটা যদি বাছুরও মরে যায় যদি এফএমডিতে, সেক্ষেত্রে আপনার প্রায় 50,000 টাকা 60,000 টাকা নাই। আর একটা মনে রাখবেন যে আপনার গাভীর সাথে যদি বাছুর না থাকে, ওই বাছুর যদি গাভী যদি আপনি 2.5 লাখ টাকা দিয়ে কিনে আনেন, বাছুর যদি মরে যায় সেক্ষেত্রে এই বাছুর গাভীটার দাম হয়ে যাবে সর্বোচ্চ 1,20,000 থেকে 1.5 লাখ টাকা। তো এই বিষয়গুলো আসলে মাথায় রাখবেন এই কারণে যে আমরা হয়তো প্রথম অবস্থায় নতুন দেখে আমরা এই ধরনের ভুল করছি। তো আমরা চেষ্টা করি যে আমাদের ভুলগুলো আপনাদেরকে জানানোর জন্য, যে আপনারা যাতে পরবর্তীতে এই ধরনের ভুল না করেন আর কি। তো এর পরবর্তীতে আমাদের আরেকটা বাছুর মারা গেছে, সেটা হচ্ছে যে আপনার মানে গাভীর পেটে মানে ধরেন বাছুরটা যখন ডেলিভারি হয়েছিল তখন আপনার ডেলিভারি হওয়ার আগে মানে যখন আমরা হাত দিয়ে দেখছি, আমি সবসময় আমি নিজে আমাদের এই খামারে বাছুর ডেলিভারি করি আর কি। তো আমি ব্যথা ওঠার পরে যখন আমি হাত দিছি, হাত দিয়ে ওর মাথা খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু পা পাইতেছিলাম। তো আমি যদি পা যদি পেয়ে থাকি তাহলে সেক্ষেত্রে পায়ের সাথে মাথাও থাকবে। তো এই বিষয়টা মানে আমার কাছে একেবারে নতুন মনে হয়েছে, মানে বিষয়টা আর কি। আমি এই ধরনের সমস্যা বা এই ধরনের কখনো দেখি নাই। তো আমি আমার বসকে জানাইছিলাম যে আমার এই গাভীর ব্যথা উঠছে, এখন আমি ওর পা মানে পা পাইছি কিন্তু মাথা খুঁজে পাচ্ছি না। তো পরবর্তীতে উনি আমাকে ডাক্তারের সাথে কথা বলতে বললেন, ডাক্তার ফোন দিলাম, আসলো, উনি দেখে বলতেছেন যে আপনার ওর মানে পিছনের পা আসছে, তারপরে হচ্ছে যে আপনার উল্টা ঠিক এভাবে মানে মানে পিঠটা হচ্ছে নিচের দিকে, পা বুকটা হচ্ছে পেটটা হচ্ছে উপরের দিকে। তো এটা হওয়ার পরে ও মানে গাভীটা ছোট ছিল, পেটের ভিতরে অতটুকু জায়গা ছিল না, ওকে ঘুরানো যায় না আর কি। তো প্রায় আমরা 8-10 জন মিলে ওটাকে টেনে অনেক ই করে বের করছি। তো বের করার পরে মানে আমি আশ্চর্য হয়ে গেছি কি যে ওর বাছুরটার ওজন মিনিমাম 55 থেকে 60 কেজি ওজন ছিল। মানে 55 থেকে 60 কেজি বলার কারণ হচ্ছে যে ওর পায়খানা যেটা ওর টানের সাথে যে পায়খানাটা বের হয়ে গেছে ওইটা ওইখানে ধরেন মিনিমাম 4-5 কেজি ছিল, আর ও 55 মিনিমাম 56 কেজির মতো এরকম ছিল আর কি। মানে একটা গরুর পেটের ভিতরে আরেকটা গরু যেটাকে বলে আর কি। তো এটা কেন হয়েছে? এটা অনেক সময় হয়েছে যে হয়তোবা আমাদের সিমেন্টটা দেওয়ার সময় বা বীজ দেওয়ার সময় বীজটা হয়তো 100% হয়ে গেছে, আর আমাদের গাভীটা খাইতো কম, মানে হচ্ছে যে আছে না যে পেট ভরে খাইলে অনেক সময় পেটের ভিতরে একটা চাপ থাকে, এই কারণে বাছুর অনেক অনেক বেশি বড় হয়ে যায় না। আবার দেখা গেছে হয়তো আমরা ওর দুর্বলতার কারণে কয়েকবার আমাদের ডাক্তার আনা হয়েছে আমাদের এখান থেকে উপজেলা হাসপাতাল থেকে। তো ওখান থেকে ডাক্তাররা প্রায় ইনজেকশন, ভিটামিন ইনজেকশন দিচ্ছেন। ভিটামিন ইনজেকশন হয়তো বা এই কারণে দিচ্ছেন যে ওইটা পেটে যেহেতু আপনার বাচ্চা আছে, এখন তো হয়তো দেখা গেছে কোনো অ্যান্টিবায়োটিক বা কোনো সমস্যা, অন্য কোনো ইনজেকশন দেওয়া যাবে না, তো সেই কারণে ওনারা ভিটামিন ইনজেকশন দেখা গেছে দেওয়া হয়েছে। দেওয়ার কারণে হয়েছে কি যে ও অধিক পরিমাণে আপনার ই পাইছে, ভিটামিন পাইছে, এই কারণে ভিতরে বাছুর বড় হয়ে গেছে। আবার হচ্ছে যে আপনার ও যেহেতু গাভীটা খুব কম খাইতো, সেক্ষেত্রে গাভীর পেটটা থাকতো খালি, এই কারণে সে প্রচুর পরিমাণে জায়গাও পেয়ে গেছে।
তো আপনারা যদি গাভী যদি ই দেন, বীজ দেন, সেক্ষেত্রে প্রথম যদি হয়ে থাকে ওর যদি আপনার প্রস্রাবের রাস্তা ছোট হয়ে থাকে বা ওর যে আপনার রানের যে প্রস্রাবের রাস্তার উপরে যে অংশটা, আমি আপনাদেরকে স্কেলে মেপে আসলে দেখাবো কোনো একটা ভিডিওতে যে আপনারা কোন গাভীকে 100% বীজ দিবেন বা কোন গাভীকে 100% বীজ দিবেন না। তো এই কারণে হয় কি যে আপনারা নতুন অবস্থায় চেষ্টা করবেন যে 50%-এর উপরে না দেওয়ার জন্য, যদি আপনার গাভী ছোট হয়ে থাকে। তো 50% এর পরবর্তীতে দেখা গেছে আপনার একবার বাছুর দেওয়ার পরে ওর প্রস্রাবের রাস্তা বড় হয়ে যাবে, এরপরে হচ্ছে যে আপনার গাভীটার পেটটাও অনেকটা ঝুলবে, এরপরে আপনার গাভীও বড় হবে, সেক্ষেত্রে আপনি হয়তো পার্সেন্টেজ বাড়াইতে পারেন। তো এই প্রথম অবস্থায় 50%-এর বেশি আমি মনে করি দেওয়াটা ঠিক হবে না, যদি আপনার গাভী বড় না হয় আর কি। তো আসলে কেন আমাদের বাছুরগুলো মারা গেছে আর কেন আমরা ভুল করছি কি কি আর কি ভুল আপনারা করবেন না, এই বিষয়টা পুরোপুরি আমি ক্লিয়ার করতে পারছি। আর যদি না পেরে থাকি, যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে ভিডিওটি ভালো লাগছে, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ভাই আমি একটা জিনিস বুঝি না যে আমি এতগুলা গরুর ধরেন কাজ টাজ করে এরপরে যেই সময়টা ধরেন এই যে এখন আমি আমার সাথে যিনি আছে উনি কিন্তু রেস্টে আছে, আর আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। তো এত কিছু করার পরে যদি আপনারা ভিডিওটিতে লাইক না দেন আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন, সেক্ষেত্রে মানে খুব আশাহত হয়ে যায় আর কি। তো আশা করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।